নমস্কার বন্ধুরা, এটা আমার প্রথম ব্লগ। এই চ্যানেলে আমি এই প্রথম আপনাদের সামনে আমার দৈনন্দিন জীবনযাত্রা তুলে ধরছি। আমি একটা দক্ষিণ দিনাজপুরের ছোট্ট গ্রামে থাকি, আর জীবন মানেই যুদ্ধ, এটা আমি কিন্তু বিশ্বাস করি। আমি সোনালী, আপনাদের সকলকে আমার চ্যানেলে সুস্বাগতম। এখন বাজে 7:45, আর আমি চাপিয়ে দিয়েছি রান্না। আজ সোমবার, ডাল করব আর মেয়ের টিফিনের জন্য চাউমিন সেদ্ধ বসিয়ে দিয়েছি। সকালবেলা রান্নার সাথে সাথে উৎসাকে পড়তে বসিয়েছি। উৎসা আমার একমাত্র মেয়ে।
Happily. Happily.
Happily. H E I.
Hair.
Ear.
Hair.
Air.
আজ যেহেতু নিরামিষ, তাই চাউমিনটা আলু আর কালো জিরা দিয়েই ওকে করে দেব। তারপরে রেডি হয়ে গিয়েছি আর উৎসাকে ভাত খাইয়ে দিচ্ছি। স্কুল যাওয়ার সময় একটু আমি খাইয়ে দিই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। অনেক সময় আমার যখন লেট হয়ে যায় তখন ভাত মেখে বসিয়ে দেই, ও একাই খেয়ে নেয়। এরপর আর ভিডিও করার সময় হয়নি। স্কুলে চলে এসেছিলাম, টিফিন টাইমে একটু আড্ডা দিচ্ছিলাম। তারপরে দেখো একদম পুরো ভিজে বাড়িতে এসেছি। বাড়িতে এসে খিদে পেয়েছিল, তাই ভাবলাম একটু জুস খেয়ে নিই। তো উৎসাকে রেখে এসেছিলাম আমার মায়ের ওখানে, কারণ আমি এক্ষুনি আবার পড়াতে চলে যাব। ওকে নিয়ে আসলে ওকে খাওয়াতে দাওয়াতে আমার অনেকটা সময় চলে যায়, তাই ওকে দিদা বাড়িতেই রেখে আসি। আমার বাবার বাড়িটা আমার বাড়ির থেকে একটু দূরে, তাই আসার সময় ওকে রেখে চলে এলাম। এরপরে নিজে ফ্রেশ হয়ে আবার চলে যাব নিজের কাজে। এভাবেই দিনটা কেটে যায়। তোমরা প্রায় সবাই জানো, মায়ের পরে কেউ যদি নিজের সন্তানকে যত্ন করে সে হলো তার দিদা। তাই দিদার কাছে রেখে কিন্তু আমি নিশ্চিন্তে কাজ করতে পারি। যাই হোক, এখন আমি ফ্রেশ হব। ফ্রেশ হয়ে পড়ানো আছে, যাব সেই 5 কিলোমিটার দূরে আবার টিউশন পড়াতে। রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে গিয়ে এখন বেরিয়ে পড়ব পড়ানোর জন্য। পড়িয়ে বাড়ি যখন ফিরি তখন বাজে প্রায় রাত 9টা। এখন আবার রাতের খাবার বানানোর সময়, তাই কোয়াশ আর আলু কেটে নিয়েছি, এটারই তরকারি করব আর রুটি। কালো জিরা দিয়ে নিরামিষ এই তরকারিটা খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর ওইদিকে বর আটা মাখছে, হ্যাঁ বর মাখছে, কারণ দুজনে সারাদিন কাজ করে এসে দুজন মিলেই রান্নার কাজটা করে নিই, যাতে দুজনেই একটু আরাম পাই, কারণ সারাটা দিন দুজনে বসার টাইমটা পাই না। তো আমি রুটি ভাজছিলাম, আর রুটিটা ভিডিওতে তোমাদের দেখাবো জন্য এইভাবে রেখেছি। শেষে বর বলল, দাও আমি রুটিটা ভেজে দিই। তো রুটিটা ওই ভাজে, আমি তরকারিটা করি। এইভাবেই কিন্তু আমাদের কাজ ভাগ করা। তো তোমাদের সাথে আজকে আমি নতুন ব্লগ শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। রুটি ভাজা হয়ে গেলে গাছের কাঁঠাল ছিল, সেই কাঁঠালটা ভাঙতে বসেছি। আজকে ওই তরকারি, কাঁঠাল আর রুটি, এই দিয়েই কিন্তু রাতের খাবারটা হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর plz সবাই পাশে থেকো, তোমরা পাশে থাকলে তবেই হয়তো এই জীবন যুদ্ধে আমি এগিয়ে যেতে পারবো।